ফরিদপুরের ভাঙ্গায় উপজেলা পরিষদ ও থানায় হামলা চালিয়ে ভাঙচুর, অগ্নিসংযোগ করেছেন বিক্ষুব্ধ জনতা। সোমবার দুপুরে এই ঘটনার পর রাতে ভাঙ্গা থানা পরিদর্শন করেন ঢাকা রেঞ্জের ডিআইজি রেজাউল করিম মল্লিক ও ফরিদপুরের জেলা প্রশাসক কামরুল হাসান মোল্লা। সর্বশেষ পরিস্থিতি নিয়ে গণমাধ্যমে কথা বলেন তারা। ডিআইজি রেজাউল করিম মল্লিক বলেন,
এখানে আইন শৃঙ্খলা রক্ষার বিষয়ে জনগণের নিরাপত্তা, শান্তি শৃঙ্খলা রক্ষার জন্যে আমরা কথা বলেছি। এখানে প্রশাসন থেকে ফরিদপুরে ডিসি মহোদয় আছেন, উনিও কথা বলেছেন। তো আমরা সার্বিক যে কথাটা বলেছি সেটা হচ্ছে আইন শৃঙ্খলা রক্ষার জন্যে, জনগণের শান্তি শৃঙ্খলা রক্ষার জন্যে যা যা করণীয় আমরা সব ব্যবস্থা নেব। আমরা যেহেতু আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্বে আছি, তো সেই ক্ষেত্রে আমরা যে পরিস্থিতির সম্মুখীন আজকে এখানকার যারা নিরাপত্তা রক্ষার দায়িত্বে ছিলেন তাদের সাথে কথা বলেছি, তারা এই বিষয়ে আমাকে অবগত করেছে। আমি তাদেরকে নির্দেশ দিয়েছি যে আইন শৃঙ্খলা রক্ষার জন্যে যা যা করার তাদেরকে সব কিছু বিষয়ে আমি ব্যবস্থা নেওয়ার জন্য নির্দেশ দিয়েছি।
আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য আহত হয়েছে।
মোটামুটি 4-5 জন হবে।
যে সরকারি স্থাপনাতে ক্ষতিগ্রস্ত হয়েছে, এই বিষয়ে কোনো মামলা, আইনগত ব্যবস্থা নিচ্ছেন কিনা?
আইনগত ব্যবস্থা তো আমরা অবশ্যই নেব, যেহেতু আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীতে আছি, অবশ্যই আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী হিসাবে এটা অবশ্যই ব্যবস্থা নেওয়া হবে। এবং পাশাপাশি আমরা এটুকু বলতে চাই যে এখানে যারা সাধারণ জনগণ আছেন তাদের নিরাপত্তার জন্য তারা যাতে নিরাপদে থাকতে পারে সেই ব্যাপারে আমরা সচেষ্ট রয়েছি। এবং আমরা চাচ্ছি যারা ফেসিস্ট তাদেরকে আইনের আওতায় অবশ্যই আনবো, তাদেরকে গ্রেপ্তার করার জন্য আমি আমার কর্তৃপক্ষকে নির্দেশ দিয়েছি। এখানে প্রশাসন বিষয় আছেন, উনি বিস্তারিত বলতে পারবেন।
জেলা প্রশাসক কামরুল হাসান মোল্লা বলেন,
ক্ষয়ক্ষতি তো এই তাৎক্ষণিকভাবে নিরূপণ করা যাবে না, এটা আমরা পরে বলতে পারবো। সেটা হচ্ছে যে আমরা নির্বাচন কমিশন সচিব স্যারের সাথে কথা বলেছি ব্যক্তিগতভাবে আমি, এবং পাশাপাশি মানুষের আবেগ রিপোর্ট পাচ্ছি, এই রিপোর্টটি তারা বিবেচনা করবে। পাশাপাশি যেহেতু এটি একটি রিট হয়েছে, সম্ভবত 21 তারিখে এটা শুনানি হবে, তাহলে 21 তারিখে শুনানি হলে আমরা এটা বুঝতে পারবো যে কি কোন দিকে যাচ্ছে। আমি এই সময়ে বাংলার সর্বস্তরের মানুষকে অনুরোধ জানাবো তারা যেন তাদের কর্মসূচি থেকে সরে আসেন এবং সময়ের জন্য অপেক্ষা করেন। আমরা সকলে সাধারণ মানুষকে নিয়ে কাজ করি, সাধারণ মানুষের আবেগ অনুভূতি জেলা প্রশাসন বুঝে তাদের অনুভূতি ধারণ করে ভবিষ্যতে আমরা কর্মপরিকল্পনা তৈরি করব। এটার কাজ চলছে, শনাক্ত করে তাদের বিরুদ্ধে কঠোর আইনগত ব্যবস্থা নেওয়া হবে, প্রত্যেকের বিরুদ্ধে কঠোর আইনগত ব্যবস্থা নেওয়া হবে। আর আমরা যেটা ভাঙ্গাবাসীকে বলবো, ভাঙ্গাবাসীর সুনাম আছে, সেই কারণে বলবো যে এখানে কিন্তু 21টি জেলার সাথে এই ভাঙ্গা সংযোগ। তো সুতরাং মানুষ, সাধারণ মানুষ যাতে কষ্ট পায় এই ধরনের কর্মসূচি থেকে যেন আমরা সরে আসি, আমরা মানববন্ধন করতে পারি বা অন্য ভাবে আমাদের যে আকাঙ্ক্ষার বহিঃপ্রকাশ ঘটাতে পারি। তাহলে আমরা ভাঙ্গাবাসীকে বলবো যে আপনারা সরে আসেন, একটু ধৈর্য ধারণ করেন এবং সময়ের জন্য অপেক্ষা করেন। ধন্যবাদ।
চেয়ারম্যানকে গ্রেপ্তারকে কেন্দ্র করে আসলে আওয়ামী লীগ পেছনে বসে একটি উস্কানি দিচ্ছে, এখানে আওয়ামী লীগ কোন নেতাদের সম্পৃক্ততা পেয়েছেন কিনা? সেই চেয়ারম্যান নিক্সন চৌধুরীর খুব কাছের লোক ছিলেন।
এইটা তো পুলিশের পক্ষ থেকে তদন্ত করা হচ্ছে এবং দায়ী ব্যক্তিদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। ধন্যবাদ।
Masum Al Islam, desk news, somoyer kotha 24।